লক্ষ বছর ঘুম আসেনি, জল জোটেনি ঠোঁটে, তুমি আমার পেটে মারলে লাথি রাত হবে না মোটে।
হাই, আমি RINIKA, সবাইকে জানাই গুড মর্নিং। আজ সকাল সকাল আমরা বানিয়েছিলাম খুদের ভাত, ডিম আলু সেদ্ধ আর পুরো করে বেশ অনেকটা করে ঘি নিয়েছিলাম।
আমি ফুল ফোটাবো, ফুল ফোটাবো না হুল ফোটাবো, কোনটা তুমি চাও?
খুব ভালো। খেতে বসার পর পাখুমণি বলছিল, মা ওই লঙ্কা দিয়ে কিছু একটা বানিয়ে এই ভাতের উপর দিয়ে খেলে কীরম হতো।
আমি ফুল ফোটাবো নাকি হুল ফোটাবো, কোনটা তুমি চাও?
তারপর ভাবলাম এরকম লঙ্কা চিড়ে চিড়ে লঙ্কা বেগুনি বানিয়ে দিই।
হেলান দিয়ে দাঁড়াও চোখের পলক ফেলা, চোখে জলের দাও, আমায় ধ্বংস করে দাও, আমায় ধ্বংস করে দাও, তুমি তো সব দাও গো, আমায় এবার ধ্বংস করে দাও।
জানি না এটার নাম কি হবে, লঙ্কা নি কি? না না, এরকম হতে পারে না। যাই হোক, এটা বড় বড় লঙ্কা মধ্যিখান দিয়ে চিড়ে দিয়ে আমি ওই যে শির হয় ওটা বের করে ফেলে দিয়েছিলাম। তারপর এরকম ভেজেছিলাম, ভালো লাগছিল গরম গরম, কিন্তু খুব একটা যে সুস্বাদু এরকম আমার লাগেনি।
লক্ষ বছর ঘুম আসেনি, জল জোটেনি ঠোঁটে, তুমি আমার পেটে মারলে লাথি রাত হবে না মোটে।
তোমরা ইচ্ছে মতো একটা নাম বসিয়ে দিও। তারপরে দেখো আজকে একটুখানি রোদ বের হয়ে এসেছিলো, আমি যত রকমের কলাই, পাঁপড়, মশলা যা সমস্ত কিছু আমার বাড়িতে ছিল আমি সব এক দিক থেকে রোদে দিয়ে দিয়েছিলাম।
আমি ফুল ফোটাবো, ফুল ফোটাবো না উল ফোটাবো, কোনটা তুমি চাও? আমি ফুল ফোটাবো নাকি হুল ফোটাবো, কোনটা তুমি চাও?
মা বলছিল কি এই রোদ কতক্ষণ থাকবে জানি না, তোমার এই সব মেলা দেখে কিন্তু রোদ এমনিই চলে যাবে, সূর্যি মামা ভয় পেয়ে যাবে তোমার এত কিছু মেলা দেখে।
হেলান দিয়ে দাঁড়াও চোখের পলক ফেলা, চোখে জলের দাও, আমায় ধ্বংস করে দাও, আমায় ধ্বংস করে দাও, তুমি তো।
তারপর মাকে বললাম না না সূর্যি মামা এরকম করবে।